কপিল কৃষ্ণবাবু, এখনো পর্যন্ত আইনটা যেভাবে রয়েছে, যে নিয়ম করা হয়েছে, তার সেক্ষেত্রে কিন্তু চিন্তার যথেষ্ট কারণ রয়েছে এবং যাদের কাগজপত্র নেই বা মানুষের মধ্যে যে একটা আতঙ্ক রয়েছে সেটা থাকবে। কিন্তু ভবিষ্যৎ কি দেখছেন, মানে কিভাবে সত্যি সত্যি আহ কি মনে হচ্ছে ভবিষ্যতে কি ধরনের পরিস্থিতি, আরো কি অস্থির পরিস্থিতি তৈরি হবে বলে মনে হয়?
অবশ্যই আরো অস্থির পরিস্থিতি আমাদের সামনে অপেক্ষা করছে। বিশেষত মতুয়াদের নিয়ে যেহেতু আজকের শিরোনাম, সেহেতু আরেকটি কথাও বলা দরকার যে এসআইআর এর মাধ্যমে যাদের নাগরিক ভোটাধিকার চলে যাবে, বিজেপি নেতৃবৃন্দ বারবার করে বলছেন যে তাদের চিন্তার কারণ নেই, তাদের সিএ করলে আবার, যেটা সুখেন্দু বললেন যে সিএ করলে আবার তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে, কিন্তু আইনটা তো তা নেই, আর কোর্টও সেটা বলেছে সেটা হয় না। কারণ যিনি বাংলাদেশি হিসেবে নিজেকে ঘোষণা করেছেন তিনি কি করে ভোটাধিকার পাবেন? এটা তো হয় না। তো যারা আইন সভার সদস্য, আমাদের দুঃখের বিষয় হচ্ছে তারা নিজেরা আইনটা বোঝেন না। আইনটা বুঝলে এই কথাটা এতদিন তারা বলতেন না যে সিএ তে অ্যাপ্লাই করলেই তারা আবার ভোটাধিকার পাবেন, না, হয় না। সিএ যতক্ষণ অবধি তার নাগরিকত্ব অ্যাপ্রুভ না হচ্ছে ততক্ষণ অবধি তো প্রশ্নই আসে না। অনেকে এই আশঙ্কাও করছেন যে সিএ তে যারা নাগরিকত্ব পেয়েছেন, দেখুন খেয়াল করে যে নির্বাচন কমিশন এখানে যে বারোটি বা তেরোটি যে ডকুমেন্ট দেখাবার কথা বলেছে, তার মধ্যে কিন্তু ওই ডকুমেন্টের উল্লেখ নেই যে এই সিএ তে নাগরিকত্ব পেলে সেটা দেখালেও হবে। ফলে এটা নিয়েও অনেকের সংশয় আছে। আর একটা বড় সংশয় হচ্ছে যেটা, সেটা সুজিতা বলার চেষ্টা করেছেন ওখানে, সিএ সিএ তে শুধু এসআইআর নয়, সিএও নিয়েও কিন্তু মানুষ অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছে। অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছে তার মূল কারণটাই হচ্ছে ওখানে যা বলে এফিডেভিট করতে হচ্ছে, প্রথমেই বলে নিতে হচ্ছে আমি একজন বাংলাদেশি। আমাদের মানে প্রথম দাবি হওয়া উচিত যে এফিডেভিটের এই যে ফরম্যাটটা, এই যে বয়ানটা রয়েছে, এটা আগে পাল্টাও। তুমি যদি মনে করো যে সিএ দিয়ে সবাইকে নাগরিকত্ব দেবে, তাহলে এই বয়ানটা আগে বদলাও। আর বলছি কি করে বুঝবে যে সে কোন দেশ থেকে এসছে, সে ঘোষণা করুক যে আমি, আমার জন্ম বাংলাদেশে ছিল, কিন্তু আমি বিগত এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ বা কুড়ি বছর ধরে এখানে আছি, আমি ভারতবর্ষের নাগরিকত্ব পেতে চাই, আমাকে একটা সিটিজেনশিপ কার্ড দেওয়া হোক। এটা তো সহজ বয়ান, এটাই তো আগে ছিল। আমাদের বাই রেজিস্ট্রেশন যেগুলো হয়েছে সেগুলোতে প্রথম ছিল যে ছ মাস এখানে থাকলে তিনি অ্যাপ্লাই করতে পারবেন, সেটা তো ওইভাবেই অ্যাপ্লাই করতে হতো। তো অ্যাপ্লাই এর সেই ফরম্যাটটা এখানে কেন প্রয়োগ করা হবে না? এখানে যখনই একজন মানুষকে প্রথমেই ঘোষণা করতে হবে আমি বাংলাদেশি, তার এই ভয়টা প্রথম। আর দ্বিতীয় ভয় হচ্ছে যে যদি তার নাগরিকত্ব স্বীকৃত না হয়, স্যাংশন না হয়, তাহলে তার ভবিষ্যৎটা কি দাঁড়ালো? তার ভবিষ্যৎ দাঁড়ালো, তিনি তো বাংলাদেশি ঘোষণা করেই দিয়েছেন, তার ভবিষ্যৎ কি ডিটেনশন ক্যাম্প না পুশব্যাক? ফলে এই দুশ্চিন্তাটাও রয়েছে। ফলে এসআইআর শুধু এসআইআর নেই, যেহেতু ও তার পেছনে ওই নাগরিকত্ব আইনটা আমি আগে বলেছি, তার পেছনে যেহেতু নাগরিকত্ব আইনের খেলাটা রয়েছে এবং বারবার করে বলা হচ্ছে, এটা তো আগে বলা হয়নি। আবিদ হোসেন সাহেব যেমন বললেন যে দু হাজার দুইয়ে সেটা স্পেশাল ছিল না, সেটা একটা বিশেষ, হ্যাঁ বিশেষ সংশোধন ছিল।
ইন্টেন্সিভ। <unintelligible>
আমরা তো সংশোধনের বিরোধী নেই, সবসময় আমরা সংশোধনের পক্ষে, কিন্তু সংশোধন তখনও তো অনেকে বাদ গেছে, অনেকেই বাদ গেছে। দু হাজার তিনে এখানে তারা চাকরি সূত্রে বাইরে গেছেন, সে লোকগুলো বাদ গেছেন, কর্মসূত্রে বাইরে ছিলেন বাদ গেছেন। এরকম বহু মানুষ আমারই পরিচিত আছেন। আমার নিজের এক আত্মীয়, তিনি তখন এখনকার এটা কি বলে আমাদের ঝাড়খণ্ডের তখন চাকরি করতেন, সেখানে তার ভোটাধিকার ভোট ছিল, পশ্চিমবঙ্গে ছিল না। এখন তিনি দেখাতে পাচ্ছেন না, আর ওখান থেকে তালিকাটাও আনতে পারছেন না। ফলে এই যে মানুষের যে সংকট, এর সঙ্গে তার ভয়টা কেন? তখন দু হাজার তিনে তার ভোটার লিস্টে কোথাও নাম না ছিল, দু হাজার চারে উঠে গেছে, সুযোগটা ছিল। কিন্তু এই সময়ে এটা আতঙ্কটা কি তুলে দেওয়া হয়েছে, যার নাম নেই তার চিরনির্বাসন, সে হয় অনুপ্রবেশকারী, ওদের ভাষায় ঘুষপেটিয়া, তাকে হয় ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, না হলে কি আস্ফালন, না হলে তাকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা হবে। এই যে আস্ফালন, তারপরে তারা বলছেন ভয় পেও না, ওই সেই সুকুমার রায়ের সেই আহ কবিতাটা আছে না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, আমার শিং আছে তাই বলে কি তুমি ভয় পাবে, আমি যাকে তাকে গুতোই না। তো এরা এইরকমই তো বলছে, ভয় পেও না, ভয় পেও না, তাহলে আমরা বঙ্গোপসাগরে বিসর্জন দেবো, আমরা ডিটেনশন ক্যাম্পে বিসর্জন দেবো, তোমরা ভয় পেও না, ভয় পেও না। এই অদ্ভুত রাজনীতি, যে রাজনীতি আজকে ভারতবর্ষে ঘৃণার জন্ম দিচ্ছে এবং কি বলবো আমি, ঘৃণা এবং ভয়, এই দুটো হচ্ছে আজকের রাজনীতির প্রধান লক্ষ্য। এবং আজকে নির্বাচন কমিশন কিভাবে তার সঙ্গে যুক্ত হয়ে গেলেন, নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে যুক্ত হয়েছেন এটা আমাদের বক্তব্য। আসলে সেই কৌশলের একটা অংশ হয়ে দাঁড়িয়েছেন, মানে এই যে পরিকল্পনা, এর মধ্যে নির্বাচন কমিশনকে তারা যুক্ত করে ফেলেছেন। তো ফলে উম আবিদ হোসেন সাহেব আশা প্রকাশ করেছেন যে তারা একটা কনস্টিটিউশনাল বডি, তারা পারেন এটা করতে, করতে পারেন, কিন্তু করবেন বলে মনে হয় না, কারণ সবটুকু তাদের হাতে নেই।
এই জন্যে আমাদের সামনে যে আরো গণবিক্ষোভ হবে, এরা যেটা করতে চাইছে সেটা খুব সহজ হবে না। যে ঘৃণা এবং বিদ্বেষ এবং ভয় তৈরি করতে চাইছে সেটা বুমেরাং হয়ে যেতে পারে। আগামী নির্বাচনেও সেটা হতে পারে। যারা যে যারা এই রাজনীতির জন্ম দিয়েছে, বাংলা যদি সচেতন হয়, বাংলা যদি নিজের বিষয়টাকে বুঝে নিতে চায়, তাহলে এই রাজনীতি তাদের পক্ষে বুমেরাং হবে বলে আমি বিশ্বাস করি।